সকাল থেকেই সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বড়া চত্বরে লম্বা লাইন, হঠাৎ হলোটা কি? স্বাস্থ্যই সম্পদ, আর সেই স্বাস্থ্যকে ভালো রাখতে গেলে আপনার চোখকে ভালো রাখতে হবে। আর এবার হুগলি রুরাল পুলিশের পক্ষ থেকে সিঙ্গুর থানার অধীনে বড়াভিটা হাউসে সহযোগিতার আয়োজন করা হলো চক্ষু পরীক্ষা শিবির গাড়ি চালক এবং সাধারণ মানুষদের নিয়ে। রোজকার বেড়েই চলেছে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার বেশিরভাগটাই হয়ে থাকে চোখের জন্য, আর সেই চোখকে সুস্থ রাখার জন্য পুলিশের এই উদ্যোগ। উপস্থিত ছিলেন সহকারী police super Krishanu Roy, DSP traffic Tridip Biswas, DSP headquarter Priyabrata Bakshi, Soumya Pahari, Singur থানার ইন্সপেক্টর ইনচার্জ সুদীপ্ত সাধুখান, বড়াভিটা হাউসের অফিসার ইনচার্জ উত্তম কুমার সাহা সহ একাধিক পুলিশ আধিকারিকগণ। আর এই বিষয় নিয়ে CHANNEL NEWS BANGLA TVর মুখোমুখি হয়ে বড় বার্তা দিলেন সহকারী পুলিশ সুপার কৃষাণু রায়। বড়া থেকে Rocky Saha report, channel news Bangla TV.
আপনাদের জানিয়ে রাখি যে আমাদের পশ্চিমবঙ্গব্যাপী পথ নিরাপত্তা সপ্তাহ চলছে এই সপ্তাহটা, এবং গতকাল আমাদের মাননীয় এসপি সাহেব একটি ট্যাবলো উদ্বোধনের মাধ্যমে এই পথ নিরাপত্তা সপ্তাহের উদ্বোধন করেছেন গতকাল। এবং আজকে থেকে শুরু করে হুগলি জেলার প্রত্যেকটি থানা এলাকায় আমরা পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন উপলক্ষে বিভিন্ন থানাতে বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা আয়োজন করছি। তারই একটি ফলস্বরূপ আমাদের এই বড়া বিট হাউসে সিঙ্গুর থানার আন্ডারে আমরা আজকে চক্ষু পরীক্ষা শিবির করেছি বিনামূল্যে। সেখানে বিভিন্ন ড্রাইভাররা এবং লোকাল লোকজন, বয়স্ক লোকজন প্রত্যেকে এখানে এসে চক্ষু পরীক্ষা করাতে পারেন। এবং এই চক্ষু পরীক্ষা চলাকালীন এখানে যে পরামর্শ দেওয়া হবে সেই পরামর্শ মতো তারা হাসপাতালে গিয়েও তার সুবিধা পেয়ে থাকবেন। তো এই সপ্তাহটা আমরা সমস্ত থানা এলাকাতেই এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করব এবং আগামীকাল আমাদের একটি পথনাটিকাও আছে এই উপলক্ষে, পরশুদিন আমাদের একটি সাইকেল র্যালিও থাকবে। তো বিভিন্ন থানা এলাকাতে আমরা এই অনুষ্ঠানটি উপলক্ষে আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি, তারই একটি অনুষ্ঠান আজকে এখানে হচ্ছে। হ্যাঁ, আমরা Arambagh sub division, Chanditala sub division এবং এই সদর সাব ডিভিশনের অন্তর্গত প্রত্যেকটি থানা এলাকাতেই আমরা এই চক্ষু বিনামূল্যে চক্ষু যেটা আমাদের পরীক্ষা শিবির, এটা আমরা বিভিন্ন ড্রাইভার এবং সাধারণ বয়স্ক লোকেদের মধ্যে এটা আমরা করব। গতকাল আমাদের বড় সাহেব আমাদের উদ্বোধন করেছেন পথ নিরাপত্তা সপ্তাহের, এবং আজকে থেকেই বিভিন্ন থানা এলাকা থেকে বিভিন্ন থানা এলাকায় আজকে থেকেই এই পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে চক্ষু পরীক্ষা শিবির এবং অন্যান্য কার্যক্রম হবে।
দেখিনি, এই প্রথম দেখছি। ভালো। সহযোগিতা বলতে দেখুন, এই জিনিসটা হচ্ছে সবাই ড্রাইভারদের জন্যই বলুন, আম পাবলিক যা করাচ্ছে তাদের জন্য বলুন, এটা ভালোই হচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই করতে হবে। মনে হয় অনেকটাই হেল্প হচ্ছে। আমরা হয়তো টাইম পাই না, এই যে চোখের পরীক্ষা হয়ে যাবে, তো অনেকটাই হেল্প। গগন কর্মকার। হ্যাঁ, গাড়ি চালাই।
কি বলছে?
আগে কখনো?
না না, দেখিনি। ভালো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার নাম রীনা অধিকারী। হ্যাঁ, এইখানকার স্থানীয়, আবার মন্দিরে থাকি আমি। হ্যাঁ, মায়া রানী দাস।
দেখছি যে কারোর চোখে পাওয়ার আসছে কিনা। সে যদি দূরের কাছে কম দেখতে পায়, আমরা তাদেরকে চশমার গ্লাস প্রেসক্রাইব করছি। তারপর যদি গ্লাস প্রেসক্রাইবের মাধ্যমেও ভিশন ইমপ্রুভ না হয়, সেক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি যে তার ছানি আছে কিনা। যদি ছানি থাকে, আমরা আমাদের হসপিটালে ক্যাটারাক্ট সার্জারির জন্য রেফার করছি। এই জিনিসগুলো করছি। যদি চোখ লাল থাকে, চোখে কোনো অ্যালার্জি থাকে, আমরা কিছু অ্যান্টি অ্যালার্জিক ড্রপ প্রেসক্রাইব করছি। এগুলোই করছি। সাধারণ বেসিক I check আপটা হচ্ছে এখানে রেগুলার। হ্যাঁ, ড্রপ দিচ্ছি আমরা, লুব্রিকেটিং I drop prescribe করছি। অ্যান্টিবায়োটিকটা সাধারণত করি না, যদি কোনো সিভিয়ার কোনো কেসেস দেখে আমরা রেফার করে দিচ্ছি। আমার নাম শাশ্বতী দেব, আমি ব্যাচেলার অফ অপটোমেট্রি কমপ্লিট করেছি।